আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা উপকৃত হতে পারবেন। ভিউয়ার্স, আপনারা ক্যামেরার সামনে একটি বিটল ছাগি দেখতে পাচ্ছেন। এই ছাগলটির ঘাড়ে একটি টিউমার হয়েছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন। এটার জন্যই আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, টিউমারের চিকিৎসা দুইভাবে করা যায়। এক নম্বর পন্থা হচ্ছে অপারেশন করে, মানে টিউমার কেটে তারপর ভিতর থেকে জীবাণু বের করে দিয়ে। দ্বিতীয় নিয়ম হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে টিউমারের ভিতর থেকে পানি বের করে দিয়ে সঠিকভাবে ঔষধ সেবন করলেই টিউমার ভালো করা সম্ভব। ভিউয়ার্স, আমার কাছে দ্বিতীয় নিয়মটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এই নিয়মে চিকিৎসা দিলে খুব তাড়াতাড়ি এবং দ্রুত টিউমার নিরাময় করা সম্ভব, আর এই কাজটা অনেকটাই সহজ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ইঞ্জেকশনের মোটা সিরিঞ্জ দিয়ে ছাগলের টিউমারের ভিতর থেকে পানি বের করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ছাগলের চিকিৎসার জন্য নিয়েছি ফাইমক্স ভ্যাট ওয়ান গ্রাম ভায়াল, সাথে আছে এস্টাভেট দশ মিলি, সাথে আরেকটি আছে ব্যথানাশক হিসেবে কাজ করে ট্যামিক ভেট। ভিউয়ার্স, প্রথমে আমরা এস্টাভেট ইঞ্জেকশন ছাগলের মাংসপেশিতে দিয়ে দিব। এস্টাভেট ইঞ্জেকশন দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে ফাইমক্সটাকে মিলিয়ে নেওয়া। এটা একটি পাউডার আকারে থাকে আর সাথে একটি ডিস্টিল ওয়াটার দেওয়া থাকে, ওইটাকে আমরা মিশ্রণ করে নেব। ফাইমক্সের সাথে ডিস্টিল ওয়াটারটা দশ এম এল থাকে, এটা সিরিঞ্জে করে সম্পূর্ণটা নিয়ে নিতে হবে। তারপরে ওই ভায়ালের পাউডার আকারে যে ভায়ালটা আছে ও ভায়ালের ভিতরে সিরিঞ্জ দিয়ে দেব। ভিউয়ার্স, ফাইমক্স ভেটের নির্দেশিকায় ব্যবহার বিধি হচ্ছে তিন থেকে পাঁচ দিন। যেহেতু এটা টিউমার, আমরা পাঁচ দিন ব্যবহার করব, তাহলে আমরা ভালো ফলাফল পাবো ইনশাআল্লাহ। ভায়ালের ভিতরে সম্পূর্ণ পানি দিয়ে দেওয়ার পরে ভায়ালটাকে আমরা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যেন খুব ভালোভাবে মিশ্রণ হয়, কারণ এটা খুব ভালোভাবে মিশ্রণ হওয়া প্রয়োজন। ভালোভাবে মিশ্রণ না হলে এটা পরবর্তীতে সমস্যা হতে পারে।
মিশ্রণ হওয়ার পরে আমাদের কাজ হচ্ছে একটি ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে ছাগলের মাংসপেশিতে ইঞ্জেকশন দিয়ে দেওয়া। আর ফাইমক্স ভেটের মাত্রা হচ্ছে ছাগলের জন্য দৈনিক পঞ্চাশ কেজি, দৈহিক পঞ্চাশ কেজি ওজনের জন্য পাঁচ মিলি, তিন থেকে পাঁচ দিন দিতে হবে। ভিউয়ার্স, আমাদের লক্ষ্য রাখতে হবে যেন সিরিঞ্জের ভিতরে কোনো প্রকার হাওয়া না থাকে, কারণ এই হাওয়া অবস্থায় বা যদি হাওয়া থাকে এই অবস্থায় আপনি যদি ইঞ্জেকশন ছাগলের মাংসপেশিতে প্রবেশ করান তাহলে ওখানে পচন ধরতে পারে। ভিউয়ার্স, ফাইমক্স ভেট ব্যবহার করার পরে এখন আমাদের কাজ হচ্ছে ছাগলকে একটি ব্যথানাশক ইঞ্জেকশন দেওয়া। আমি আমার ছাগলকে ব্যথানাশক হিসেবে ব্যবহার করেছি ট্যামিক ভেট, এটার গ্রুপ হচ্ছে টলফেনামিক অ্যাসিড বিপি। ভিউয়ার্স, যে কোনো অ্যান্টিবায়োটিক বা ঔষধ সেবনের আগে রেজিস্টার্ডকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উত্তম। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই সমাপ্তি করলাম। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।